ফিরে এলাম বিরতির পর, চলে যাচ্ছে পরবর্তী সংবাদে। সদস্য পদ সংগ্রহ অভিযানে নামল সারা ভারত কৃষক সভা। শুক্রবার রাজধানীর জিবি বাজার ও ইন্দ্রনগর এলাকায় সদস্য পদ সংগ্রহ অভিযান করেন সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটির সদস্যরা। এই দিনে সদস্য পদ সংগ্রহ অভিযানে ছিলেন সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর, সদস্য রতন দাস সহ অন্যান্যরা। এদিন তারা বাড়ি বাড়ি গিয়ে সদস্য পদ সংগ্রহ করেন। সংগঠনের রাজ্য সম্পাদক পবিত্র কর কি বলছে শোনাচ্ছি।
উল্লেখযোগ্য সাড়া, প্রায় প্রতিটি বাড়িতেই যারা কৃষক তারা আমাদের সাহায্য করছেন, মেম্বারশিপ গ্রহণ করছে। এবং প্রতিটি বাড়িতে আরেকটা যেটা লক্ষণীয় যে কৃষক এবং তার স্ত্রী, কিষানি যারা, যাদেরকে আমরা বলি, তারাও সভ্য সংগ্রহ করছে। এইভাবে আমরা গোটা রাজ্যেই আমাদের এই কৃষক সভার সভ্য সংগ্রহ অভিযান চলছে, গোটা নভেম্বর মাসব্যাপী চলবে।
সমগ্র রাজ্য জুড়ে এই সদস্য পদ সংগ্রহ অভিযান চলছে। গোটা নভেম্বর মাস এই সদস্য পদ সংগ্রহ অভিযান চলবে বলে জানান তিনি। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী আপডেটস দেখার জন্য চোখ রাখুন নিউজ টুডের পর্দায়। নমস্কার।